Tarapith mini vlog part 2। সকালে হোটেল থেকে বেরিয়ে চলে আসলাম রাস্তায়। সেখান থেকে তারামা সরণির মধ্যে দিয়ে পৌঁছে গেলাম মন্দিরের সামনে। মন্দিরের মেন গেটের উল্টো দিকে যে গলি, সেই গলি দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম তারাপীঠ মহাশ্মশান।
ভেতরে
ভেতরে ঢোকার আগে জুতো খুলে নিলাম। তারাপীঠ মহাশ্মশান, যেখানে মানুষের পোড়ানো ছাই দিয়ে তৈরি হয়েছে ঢিপি, আর তার উপর বসে আছেন তন্ত্র সাধক। এই যে এই চুল্লিতে কাঠ দিয়ে পোড়ানো হয়। এরপর মহাশ্মশানের যেখানে ভোগ হয় সেখান থেকে ঘুরে নিলাম, দেখি তৈরি হচ্ছে ভোগ। এবার যেতে যেতে দেখি তান্ত্রিকদের আস্তানা, হয়তো কোথাও হচ্ছে যজ্ঞ ও তন্ত্রের আয়োজন, তার সঙ্গে বিক্রি হচ্ছে তন্ত্রের বিভিন্ন ধরনের সাধন। চলে আসলাম দ্বারকা নদীর পাড়ে। এই পবিত্র নদীর জল মাথায় নিয়ে আসলাম শ্মশানের বৈদ্যুতিক চুল্লির দিকে। এরপর আসলাম শ্মশানের সেই জায়গায় যেখানে মায়ের পায়ের ছাপ পড়েছিল। দেখি আলতা সিঁদুর মাখিয়ে পুজো হচ্ছে। এরপর শ্মশান থেকে বেরিয়ে চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। কোথায় জানতে সঙ্গে থাকুন।
এই ভিডিওটি
ভালো লাগলে প্লিজ শেয়ার অ্যান্ড লাইক।